কি অবস্থায় পেয়েছেন আপনারা?
সকালবেলায় আপ- আমাদের এখানে, দাঁড়ান আমি একটা দেখে বলছি, আমাদের এখানে একটা আননোন পেশেন্ট এসছে, ওনাকে ক্যাপিটাল কমপ্লেক্স ফায়ার সার্ভিস থেকে এনে দিয়েছে। যখন আনলো পেশেন্ট খুবই খারাপ কন্ডিশনে ছিল। হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করেছি, ওনার পালস, প্রেশার, বিপি এগুলো কিছুই ছিল না। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। পেশেন্ট সকালবেলা আটটা আহ, তিপ্পান্ন বা আটটা উম, আটটা ইয়েতে আটটা নটার দিকে, আটটা তিপ্পান্ন বা নটার দিকে এসেছিলেন আমাদের এখানে। তো আমরা এখানে পেশেন্ট ভর্তি করেছি, আমরা চেষ্টা করেছি যথাসাধ্য। বাড়ির লোক তো কেউ ছিল না, পরীক্ষা নিরীক্ষা করানো সম্ভব ছিল না, খুব খারাপ কন্ডিশনে ছিল। এখন অনেক যথেষ্ট চেষ্টার পর পেশেন্ট বারোটা পঞ্চান্নতে মারা গেছে।
এখন অবধি নাম পরিচয় পাওয়া গেছে?
এখন অবধি আমাদের কাছে কোনো নাম পরিচয় পাওয়া যায়নি।
কিভাবে হয়েছিল বা অ্যাক্সিডেন্ট না?
কিভাবে যখন আমাদের কাছে পুলিশ নিয়ে এসেছিল, আমরা দুটো সম্ভাবনার কথাই বলা হয়েছে, পেশেন্টকে হয়তো বা মারাও হতে পারে বা পেশেন্ট কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তারা এক প্রকৃত কারণ যথাসম্ভব বলতে পারেনি।
শরীরে কোনো ধরনের আঘাতের চিহ্ন বা কি পেয়েছেন আপনারা?
মাথার মধ্যে ছিল, কিন্তু বিপি মধ্যে আহ, আঘাতের জন্য বলতে আমাদের এখানে আমাদের ওই এখন পেশেন্ট এরকম মানে কোনো ধরনের আহ, একদম বলার মতো কোনো ধরনের ইনজুরি বা বড় ধরনের আঘাত কিছু পাওয়া যায়নি, সামান্য শরীরে আঘাত পাওয়া গেছে। তো আমরা পেশেন্টটা আনকনশিয়াস অবস্থায় থাকার জন্য আমরা প্রচেষ্টা করছিলাম।
মুখের মধ্যে যে রক্তের দাগগুলি, এগুলি কিসের হতে পারে?
মুখের মধ্যে রক্তের দাগ হয়তো বা অ্যাক্সিডেন্টের জন্য জোরে মাথায় বাড়ি খাওয়ার ফলেও মাথার থেকে বা মুখ থেকে নাক থেকে রক্ত বেরোতে পারে, সেটাও হতে পারে।